একটি প্রাচীন আরব দেশে, যেখানে বালুকাময় মরুভূমি আর পাথুরে পর্বত ছিল, সেখানে এক চালাক চোরের গল্প প্রচলিত ছিল। তার নাম ছিল সাইদ। সাইদ ছিল এক ধরনের গাড়ি চোর, কিন্তু সে এতই চালাক ছিল যে তার চুরির পদ্ধতি ছিল অত্যন্ত নিখুঁত। একদিন সাইদ এক বড় শহরে পৌঁছাল। শহরের লোকেরা জানত না সে চোর, কারণ তার পোশাক ছিল সম্মানজনক এবং তার কথাবার্তাও ছিল মিষ্টি। শহরের বাজারে পৌঁছে সাইদ একটি মূল্যবান রত্নের দোকানে গিয়েছিল। দোকানদার ছিল এক বৃদ্ধ মহিলা, যিনি একাই দোকান পরিচালনা করতেন। সাইদ তার ছাম দিয়ে মহিলাকে বুঝাল যে সে আসলে এক উচ্চপদস্থ ব্যক্তি, যিনি বিদেশি সফর থেকে ফিরে এসেছেন। সে বলল, মহিলা, আমি আপনার দোকানে কিছু দামি রত্ন কিনতে চাই। তবে আমি এখানে বেশ কিছু সময় থাকব, তাই আপনার সঙ্গ দেওয়ার জন্য কিছু সময় দিতে পারবেন? মহিলা সানন্দে সম্মতি দিলেন। এরপর সাইদ ধীরে ধীরে মহিলার বিশ্বাস অর্জন করে তাকে নানা ধরনের গল্প শুনিয়ে সময় কাটাতে লাগল। কয়েকদিন পর সাইদ মহিলার কাছে রত্ন সংগ্রহ করতে শুরু করল, কিন্তু সে কখনোই দামি রত্নগুলি কিনত না। বরং সে রত্নগুলি তুলে নিচ্ছিল একে একে এবং সেগুলিকে তার ব্যাগে লুকিয়ে রাখছিল। কিছুদিন পর সাইদ ওই শহরের অন্যান্য জায়গায় চুরি করতে শুরু করে, তবে প্রতিবার তার পদ্ধতি ছিল এমনভাবে যে কেউ বুঝতে পারত না। তার চুরি করার পদ্ধতি ছিল একেবারে নিখুঁত এবং সে তার কর্মকাণ্ডকে এত চমৎকারভাবে পরিকল্পনা করেছিল যে কোনোরকম সন্দেহ জাগেনি। কিন্তু একদিন শহরের রাজা এক সভা ডাকলেন এবং সাইদক খুঁজে বের করতে বললেন। সে জানত যে তার জন্য এতদিন অবধি যেসব চালাক পরিকল্পনা করেছিল, এখন তা শেষ হতে চলেছে। কিন্তু সাইদ কখনোই হার মানত না। সে তার চুরির কৌশল বদলে ফেল এবং একটি নতুন পদ্ধতি তৈরি করল, যাতে তার পরিচয় কখনোই প্রকাশ না পায়। এভাবেই সাইদ চলতে থাকল, আর তার গল্প থেকে সবার কাছে শিক্ষা ছিল যে কখনোই কাউকে হালকাভাবে না নিতে হয় এবং এক মিনিটের জন্য কেউ যদি আপনার বিশ্বাস হারিয়ে ফেলে, তবে সেটি হতে পারে আপনার শেষ। এটি ছিল সেই চালাক চোর সাইদের গল্প, যে তার বুদ্ধি আর হালকা চাতুরি দিয়ে বহু মানুষকে ধোকা দিয়েছিল। গল্পের পরবর্তী অংশে সাইদের চালাকির কথা পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়ে। রাজা খুব চিন্তিত হয়ে পড়লেন, কারণ সাইদ ছিল এতই নিখুঁত এবং চতুর যে তাকে ধরতে কোনো সহজ উপায় ছিল না। কিন্তু রাজা সিদ্ধান্ত নিলেন, এবার কিছুটা ভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হবে। রাজা তার বাহিনীকে নির্দেশ দিলেন সাইদকে ধরতে গোপনে অনুসন্ধান শুরু করতে। তবে সাইদ তার চালাকির জন্য একেবারে প্রস্তুত ছিল। সে জানত যে রাজা একদিন তাকে ধরার জন্য পরিকল্পনা করবে, তাই সে তার সব প্রস্তুতি নিয়ে চলছিল। তার কাছে সব সময় কিছু বদলে ফেলা, ভিন্ন ভিন্ন পরিচয়ে চলাফেরা করাটা এক প্রকার অভ্যাস হয়ে গিয়েছিল। একদিন রাজা তার সেনাদের সাহায্যে শহরের গোপন এক ক্যাম্পে সাইদকে ধরার জন্য ফাঁদ পেতেছিলেন। সাইদ, যাই হোক, অনেক সময় পরিণতি বুঝতে পারল এবং সে এই পরিস্থিতির মোকাবেলা করার জন্য একটি নতুন পরিকল্পনা করল। সে গোপনে শহরের বড় একটি বাজারে প্রবেশ করল এবং একটি নতুন পরিচয়ে নিজেকে পরিচিত করাল। সাইদ জানত যে এখনকার পরিস্থিতি একটু ভিন্ন।
তাই সে আগের মতো সোজা চুরি করতে না গিয়ে লোকজনকে ভুল তথ্য দিচ্ছিল যাতে তারা বিভ্রান্ত হয়ে পড়ে। সাইদ তার দৃষ্টি আকর্ষণ করল এবং খুব দ্রুত শহরের এক প্রান্তে গিয়ে একটি দোকানদারের কাছ থেকে মূল্যবান একটি সোনালি হীরার আংটি চুরি করে ফেলল। তবে সাইদ ভুল করেছিল। সে ভাবল যে রাজা আর তার সেনারা তাকে খুঁজে বের করতে পারবে না, কিন্তু সে এক জিনিস ভুলে গিয়েছিল। রাজা এবং তার বাহিনী এবার অন্য এক কৌশল অবলম্বন করেছিল। রাজা তার সেনাদের নির্দেশ দিলেন, সাইদ আমাদের বুদ্ধি ও চালাকি দিয়ে সব সময় বোকা বানাচ্ছে, এবার আমরা তার বিরুদ্ধে কিছু নতুন কৌশল ব্যবহার করব। কে এইভাবে সাইদের চতুরতা রাজা ও তার বাহিনীর জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াল। এবং এই পর্বের শেষে শহরবাসীকে শিখতে হল যে চতুরতা কখনোই দীর্ঘস্থায়ী হয় না এবং যে যত বড় বুদ্ধিমান হয় তার বিরুদ্ধে শেষ পর্যন্ত প্রতিশোধ নিতে হয়। তবে সাইদ কি তার চালাকি দিয়ে শেষ পর্যন্ত পালিয়ে যেতে পারবে, নাকি রাজা তাকে একদিন ধরে ফেলবেন? সেই উত্তর ভবিষ্যতের গল্পে জানা যাবে। গল্পের পরবর্তী অংশে সাইদ ও রাজা মধ্যে তর্ক শুরু হল। সাইদ জানত রাজা আর তার বাহিনী তার পেছনে লেগে আছে, কিন্তু সে এখনও বুদ্ধি দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। রাজা তবে সাইদের ধোকা দেওয়ার পদ্ধতি বুঝতে পেরে এবার সরাসরি তার কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। তুমি সাইদ এতদিন আমাদের বোকা বানিয়েছ, কিন্তু জানো আমি আর আমার সেনারা তোমার চালাকির সামনে নত হব না। রাজা ঘোষণা করলেন, তুমি যদি নিজেকে সত্যিকারভাবে সাহসী মনে কর, তবে আসো আমরা একে অপরকে টেস্ট করি। তুমি যেভাবে আমাদের সাথে খেলা করেছ, এবার আমরা তোমার সাথে খেলব। সাইদ ভেবেছিল যে রাজা তাকে সহজেই পরাজিত করতে পারবে না। সে শান্ত মনে রাজাকে বলল, রাজা, তুমি যেভাবে ভাবছ ঠিক তেমনটা হবে না। আমি যদি তোমার সঙ্গে খেলতে চাই, তবে তুমি নিশ্চিত থাকতে পারো আমি তোমার সব পরিকল্পনা ঠাউর করে ফেলব। কি তর্কের মধ্যেই রাজা নতুন কৌশল প্রয়োগ করলেন। তিনি সাইদকে একদিনের সময় দিলেন, যেখানে সাইদকে একটি বিশেষ পরীক্ষায় অংশ নিতে হবে। রাজা বললেন, একমাত্র যে ব্যক্তি এই পরীক্ষার মাধ্যমে সঠিকভাবে আমাদের কৌশল উন্মোচন করতে পারবে, তার উপর ক্ষমতা থাকবে। কি সাইদ এই চ্যালেঞ্জ গ্রহণ করল। সে জানত রাজা তার পেছনে লুকানো সিক্রেট পরিকল্পনাগুলো খুব দ্রুত বদলাবে, কিন্তু সে নিজের বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে রাজাকে হারানোর সুযোগ পাবে। পরের দিন সাইদ একটি ধাঁধা সমাধান করার জন্য রাজার পাঠানো প্রশ্নগুলোর মধ্যে চালাকভাবে একটির উত্তর খুঁজে পেল। রাজা হতবাক হয়ে গেলেন। তুমি তো সত্যি অসাধারণ সাইদ, কিন্তু এই যুদ্ধ শেষ নয়। কি এরপর রাজা ও সাইদের মধ্যে মানসিক তর্ক আরও তীব্র হয়ে উঠল। সাইদ তার নিজের কৌশলে ধীরে ধীরে রাজাকে কৌশলগতভাবে পরাজিত করছিল, কিন্তু রাজা আরও এক ধাপ এগিয়ে গিয়ে সাইদের পরিকল্পনাকে উলট পালট করে দিলেন। এক সময় সাইদ বুঝতে পারল সে শুধু আর চালাকি দিয়ে বাঁচতে পারবে না। রাজা তার মেধা ও অভিজ্ঞতার সঙ্গে তাকে চ্যালেঞ্জ করছিল। সাইদ ভাবতে লাগল, হয়তো এবার তাকে কিছু বড় সিদ্ধান্ত নিতে হবে। এটা কেবল বুদ্ধির খেলা নয়, এটি আরও কিছু। তর্কের শেষে সাইদ ও রাজা বুঝতে পারল, তাদের যুদ্ধে এখন কেবল মেধা নয়, আস্থা এবং বিশ্বাসও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
সাইদ কি তার চালাকির মধ্যে সঠিক সিদ্ধান্ত নেবে, নাকি রাজা তাকে ধরে ফেলবেন? এটাই ছিল পরবর্তী অধ্যায়ের প্রশ্ন। তর্কের পরবর্তী অংশে সাইদ বুঝতে পারল যে তার কৌশলগুলি আর কার্যকরী হবে না। রাজা তার পিছনে ছিল, আর রাজা জানতেন সাইদ কখনোই নির্দিষ্ট নিয়মের মধ্যে চলবে না। সাইদ, যার জীবনের মূল লক্ষ্য ছিল ধোঁকাবাজি এবং বুদ্ধির মাধ্যমে জিততে পারা, এবার অনুভব করছিল যে সে কোনো এক গভীর জালে আটকে পড়েছে। রাজা তাকে একটি কঠিন সিদ্ধান্তের সামনে দাঁড় করালেন। তিনি সাইদকে বললেন, এখন সময় এসেছে সাইদ। তুমি যদি সত্যিকারভাবে এই শহর ও এর মানুষদের প্রতি কোনো দায়বদ্ধতা অনুভব কর, তবে তোমাকে এক কঠিন পরীক্ষা দিতে হবে। তুমি কি ওই পথে হাঁটবে যেখানে তুমি চুরির পেছনে সময় কাটিয়েছ, নাকি তোমার প্রতিভা মানুষের জন্য ভালো কাজে লাগাবে? সাইদ কিছুক্ষণ নীরব ছিল। তার মনে হচ্ছিল রাজা শুধু একতরফা জয়ের কথা ভাবছে, কিন্তু সাইদের মনে আরেকটি প্ল্যান চলছিল। সে ভেবেছিল, যদি সে এখন এই পরীক্ষা গ্রহণ করে, তবে রাজার সামনে তার চালাকির বাস্তবতা বের হয়ে আসবে। সাইদ চ্যালেঞ্জ গ্রহণ করে বলল, তুমি যদি আমাকে সত্যিকার পরীক্ষায় ফেলতে চাও, তবে আমি প্রস্তুত। তবে মনে রেখো, এই পরীক্ষায় আমি শুধুমাত্র জিতব না, আমি তোমাদের সমস্ত পরিকল্পনা ভণ্ডুল করে দেব। কি রাজা তার প্রতিদ্বন্দ্বীকে এক চমকপ্রদ চ্যালেঞ্জ দিলেন। এবার তোমাকে আমার সাথে একটি সংকল্প করতে হবে। এই শহরের মানুষের জন্য তুমি যদি সঠিক কাজ করো, আমি তোমাকে শাস্তি দেব না। কিন্তু যদি তুমি আবার আমাদের সাথে খেলতে চাও, তবে এই শহরের সবাই তোমাকে চিহ্নিত করবে এবং তুমি এখানে আর কোনো দিন ফিরতে পারবে না। গি সাইদ ভাবতে লাগল, তার সামনে দুটি পথ রয়েছে। একটি, যদি সে রাজাকে ঠকিয়ে আবার চুরি চালিয়ে যেতে চায়, তবে তার শেষ হবে। কিন্তু অন্যটি ছিল সত্যি সত্যি মানুষের উপকারে কাজ করে রাজাকে বিশ্বাস অর্জন করা। এমনকি সাইদের চালাকির মধ্যেও তার মনের কোনো এক কোণে একটা পরিবর্তন হতে শুরু করেছিল। সে ভাবল, হয়তো এই শহরের মানুষের কাছে সত্যিকারের মূল্যবান কিছু রেখে যেতে হবে। একসময় সাইদ সিদ্ধান্ত নিল, সে রাজা ও শহরের মানুষের পাশে দাঁড়াবে। তবে সাইদের জন্য এটি ছিল এক কঠিন পথ। রাজা বিশ্বাস করবে কিনা তা ছিল এখন প্রশ্ন। রাজা, যিনি এতদিন সাইদের চালাকি দেখে ফেলেছিলেন, তিনি কি সাইদকে নতুনভাবে দেখবেন? এভাবেই সাইদ ও রাজার তর্কের শেষ মুহূর্তে সাইদ একটি নতুন যাত্রার সূচনা করতে চেয়েছিল। তর্কের আরও গভীরে রাজা সাইদের দিকে কঠোর চোখে তাকিয়ে বললেন, শুধু কথা বললেই হবে না সাইদ। তুমি যদি সত্যিই বদলাতে চাও, তবে প্রমাণ দিতে হবে কাজে। কথা দিয়ে শহর রক্ষা হয় না, কাজ দিয়ে হয়। কি সাইদ সামান্য হেসে উত্তর দিল, রাজামশাই, আমি চুরি করতাম কারণ আমি বুদ্ধির খেলা ভালোবাসি। আজ তুমি যদি আমাকে এমন কাজ দাও যেখানে বুদ্ধি কাজে লাগাতে পারব, তবে আমি তোমার শহরের সবচেয়ে বিশ্বস্ত মানুষ হয়ে উঠব। কি রাজা কিছুক্ষণ চুপ করে থাকলেন। তিনি বুঝতে পারছিলেন সাইদকে একেবারে দমন করা যাবে না।
বরং তার প্রতিভাকে যদি সঠিক পথে চালনা করা যায়, তবে সে এক ভয়ঙ্কর শত্রু না হয়ে হয়ে উঠতে পারে এক অমূল্য সম্পদ। রাজা বললেন, ঠিক আছে সাইদ, আমি তোমাকে একটা শেষ সুযোগ দিচ্ছি। শহরের বাইরে আছে তিন ডাকাতের দল, যারা আমাদের ব্যবসায়ীদের লুটে নিয়ে যাচ্ছে। তুমি যদি তোমার বুদ্ধি দিয়ে তাদের থামাতে পারো, কোনো রক্তপাত ছাড়া, তাহলে আমি তোমাকে ক্ষমা করব এবং রাজ্যের একজন সম্মানিত পরামর্শদাতা করব। যদি ব্যর্থ হও, তবে তোমার জন্য কোনো মাফ থাকবে না। কি সাইদের চোখ চকচক করে উঠল। এত বড় একটা সুযোগ! তার বুদ্ধি পরীক্ষা দেওয়ার সুযোগ মিলেছে এবং সেই সঙ্গে একটা নতুন জীবনও। সে মাথা নত করে বলল, রাজামশাই, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আমি প্রমাণ করব সাইদ শুধু চালাক চোর নয়, সঠিক পথে চললে সে পুরো শহরের জন্য আশীর্বাদ হতে পারে। কি তর্কের উত্তাপ ধীরে ধীরে প্রশমিত হল। কিন্তু বাতাসের মধ্যে একটা রহস্যময় উত্তেজনা রয়ে গেল। সাইদ কি সত্যি পারবে, নাকি এও তার আরেকটি চালাকি? চাইলে আমি এখান থেকে সাইদের অভিযানের অংশ লিখে দিতে পারি। চলুন তাহলে গল্পের শেষ পর্ব লিখি। সাইদ মনস্থির করল, এবার আর চুরির ছলাকলা নয়, সত্যিকারের বুদ্ধি কাজে লাগিয়ে শহরের জন্য কিছু করবে। সে একা বেরিয়ে পড়ল শহরের সীমানার বাইরে, যেখানে তিন ডাকাতের দল লুকিয়েছিল। কিন্তু সাইদ জানত, সরাসরি তাদের সাথে শক্তির লড়াইয়ে গেলে সে হারবে। তাই সে পুরনো কৌশল নীল, চালাকি আর কথার জাদু। সে এক ছদ্মবেশ ধরল, এক ভগ্নস্বর গায়ক সেজে ডাকাতদের কাছে পৌঁছাল। ডাকাতরা প্রথমে অবাক হয়ে গেল। একজন বলল, তুই কে? মরুভূমির মাঝখানে গান গাইতে এলি কেন? সাইদ মুচকি হেসে বলল, আমি সেই গায়ক যে গান গাইলে ভাগ্য খুলে যায়। শুনবে? ডাকাতরা মজা পেয়ে গেল। তারা বলল, আচ্ছা শুনি, যদি আমাদের মন ভরে তবে তোকে পুরস্কার দেব, না হলে মরুভূমির বালুতে মিশিয়ে দেব। সাইদ গাইতে শুরু করল। কিন্তু সে গান নয়, এক ধরনের ধাঁধার ছলে কথা বলছিল, এমনভাবে যাতে ডাকাতরা নিজেদের মধ্যেই সন্দেহে পড়ে। সে বলল, তিন বীর মিলে রাজা হতে চায়, কিন্তু একজন গোপনে সবার সাথে ছলনা করে। কে সে? ডাকাতরা নিজেদের দিকে তাকাল। হঠাৎ তাদের মনে সন্দেহ ঢুকে গেল, কেউ কি সত্যি কাজ করছে? তারা নিজেদের মধ্যে ঝগড়া শুরু করল, একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলতে লাগল। সাইদ চুপচাপ সুযোগের অপেক্ষা করল। যখন তারা সম্পূর্ণ বিভ্রান্ত হয়ে পড়ল, তখন সে গোপনে শহরের সেনাদের খবর পাঠাল। সেনারা এসে ডাকাতদের অবরুদ্ধ করে ফেল, বিনা রক্তপাতেই। সাইদ নিজের বুদ্ধি দিয়ে চ্যালেঞ্জ জিতে গেল। রাজা খবর পেয়ে দারুণ খুশি হলেন। তিনি সাইদকে শহরের গোপন পরামর্শদাতা, সেক্রেট অ্যাডভাইজর হিসেবে নিযুক্ত করলেন, এমন একজন যে ছায়ার আড়াল থেকে শহরকে রক্ষা করবে। সাইদও কথা রাখল, আর কোনোদিন চুরি করল না। তার বুদ্ধি শহরের কল্যাণে লাগল। মানুষ তাকে প্রথমে ভয় পেত, এখন ভালোবাসতে শুরু করল। শহরে একটা কথা চালু হয়ে গেল, চোর যদি সৎ হয়, তবে সে শহরকেও রক্ষা করতে পারে। কি এভাবেই সাইদের গল্প শেষ হল, চালাক চোর থেকে শহরের নায়ক হয়ে ওঠার গল্প।